তো লোকাল ট্রেনের মধ্যে মানে তারকেশ্বর মানে হাওড়া আরামবাগ লোকালের মধ্যে দেখতে পেলেন চুম্বন দৃশ্য দেখালাম আপনাদেরকে। চুম্বন দৃশ্য মানে দেখে আমি তো নিজেই অবাক হয়ে গেছিলাম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ঘুরে ফিরে, আমি সৌমেন। বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই ভোলানাথ, আর ভোলানাথ মানেই আমাদের পশ্চিমবঙ্গের কাছে তারকেশ্বর। তারকেশ্বর যাত্রা কিভাবে হচ্ছে, কেমনভাবে মানুষ যাচ্ছেন আসছেন এবং বর্তমানে কি পরিস্থিতি, সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। তো চলুন আমরা আমাদের এই প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখাবো তারকেশ্বরে আমরা লোকাল ট্রেনে করে কিভাবে পৌঁছাচ্ছি সেটা একটু দেখাবো। আরামবাগ লোকালে যাব, আরামবাগ লোকালের টাইম হচ্ছে 9:55। তো চলুন আমরা যাই, যেতে যেতে বাকি সব ইনফরমেশন আপনাদেরকে দিতে থাকবো এবং পরের এপিসোডে আমরা তারকেশ্বর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকুন আমাদের সাথে, অবশ্যই যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি এই ভিডিওটি। তো ট্রেনে বসে পড়েছি, বসে পড়ার পরে দেখতে পাচ্ছি মোটামুটি ফাঁকাই রয়েছে। এখন 9:55 টাইম, এখন বেজেছে 9:40 মতো, 9:40 42 হবে। তো ট্রেন ফিল আপ হয়ে যাবে এবং তারকেশ্বরের জন্য প্রচুর ভিড় হচ্ছে এই ট্রেন। তো এখনো পর্যন্ত তো ফাঁকাই রয়েছে, দেখা যাক আস্তে আস্তে ভিড় বাড়ে কিনা। দেখতে থাকুন, তারকেশ্বর অবধি যেতে 15 টাকা এবং তারকেশ্বর থেকে রিটার্নও 15 টাকা, একসঙ্গেই টিকিট কেটে নিয়েছি। তো চলুন দেখতে থাকুন এবং যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই কমেন্ট করুন, আমি উত্তর দিয়ে দেবো। দেখতে থাকুন, একেবারে গাড়ি ছাড়লে আপনাদের সাথে কথা বলছি। কাটায় কাটায় 9:55 আর গাড়ি ছেড়ে দিল আরামবাগের পথে। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন এই ট্রেন জার্নি, আপনাদেরকে দেখাতে থাকবো। দেখতে থাকুন, খুবই সুন্দর লাগবে। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে, আস্তে আস্তে ট্রেন ভিড় হবে বোঝাই যাচ্ছে। দেখতে থাকুন।
দেখতে দেখতে ট্রেন ছেড়ে দিল হেমমটর স্টেশন, আর আমরা এগিয়ে চলেছি শেওড়াফুলির পথে। শেওড়াফুলি থেকে এই ট্রেন চলে যাবে আরামবাগের দিকে। তো দেখতে থাকুন আমাদের সাথে। তো ট্রেন দেখতে দেখতে চলে এলো শ্রীরামপুর। শ্রীরামপুরের পরে হচ্ছে শেওড়াফুলি। শেওড়াফুলিতে অনেক মানুষ নামবেন আমরা জানি, আর শেওড়াফুলি থেকে জল তুলেই কিন্তু তারকেশ্বর যাওয়া হয়। তো চলুন, আমরা তো শেওড়াফুলি নামবো না, আমরা একবারে তারকেশ্বর গিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন পৌঁছে গেলাম শেওড়াফুলি। আর শেওড়াফুলিতে মোটামুটি যে আসার রাইট টাইম ছিল তার থেকে 1-2 মিনিট লেটে রয়েছে। এবার শেওড়াফুলিতে তো একটু দাঁড়াবে, আপনারা জানেন এই ট্রেন একটু শেওড়াফুলিতে দাঁড়ায়। আর শেওড়াফুলি থেকে যে খুব যে বেশি ভিড় হয়েছে তাও নয়, মোটামুটি ভিড় রয়েছে, হালকাই রয়েছে। তো চলুন দেখতে থাকুন। এবার এখান থেকে আমরা লাইনটা ভাগ হয়ে যায়, এখান থেকে একটা লাইন ব্যান্ডেলের দিকে চলে যায়, আর একটা লাইন চলে যায় আরামবাগের দিকে। তো আমরা আরামবাগের দিকে যাব, সিঙ্গুর পড়বে ওদিকে। আর কিছুক্ষণ মোটামুটি ধরুন 45-50 মিনিট তো লাগবেই এখনও তারকেশ্বর যেতে। দেখতে থাকুন এবং একটি লাইক দিয়ে অবশ্যই আমাদেরকে সাহায্য করুন। তো চলুন।
তো লোকাল ট্রেনের মধ্যে মানে তারকেশ্বর মানে হাওড়া আরামবাগ লোকালের মধ্যে দেখতে পেলেন চুম্বন দৃশ্য দেখালাম আপনাদেরকে। চুম্বন দৃশ্য মানে দেখে আমি তো নিজেই অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, দেখলাম, আপনাদেরকেও দেখালাম, কিন্তু মুখ দেখালাম না কারা চুম্বনটা করেছেন। তো এখন চলে এলো এই এরিয়ার একটা মানে জনপ্রিয় স্টেশন হরিপাল। হরিপাল থেকে কিন্তু প্রচুর মানুষ ওঠেন এই ট্রেনে এবং হরিপাল থেকে একটু ভিড়ও হয়। হরিপাল বিখ্যাত এবং হরিপাল থেকে অনেক জায়গায় যাওয়া যায় ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতে থাকুন আমাদের সাথে। এই হচ্ছে হরিপাল স্টেশন। তো এখন চলে এলো লোকনাথ স্টেশন। আর লোকনাথ স্টেশন মানেই আমরা জানি এর পরের যে স্টেশন, সেই স্টেশনই হলো তারকেশ্বর স্টেশন। আর লোকনাথ স্টেশন দেখতেই পাচ্ছেন, এখানেই রয়েছে লোকনাথ মন্দির, যেখানে জল ঢেলে বাবার ভক্তরা তারপর বাবার মাথায় জল ঢালেন। বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ মানে ভক্তকেই দেখা যায় লোকনাথ মন্দিরে জল ঢেলে তবেই বাবার মাথায় জল ঢালেন। তো এই হলো লোকনাথ, একদম ফাঁকা, লোকজন নেই। দূরে দেখা যাচ্ছে তারকেশ্বর স্টেশন। আমাদের গন্তব্যের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। আপনাদেরকে এই পর্ব আমি এখানেই শেষ করছি। আপনাদেরকে জানাচ্ছি এই পর্ব আমাদের এখানেই শেষ হচ্ছে, কারণ আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। এইবার আমরা তারকেশ্বরটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে, যেখানে আমরা তারকেশ্বর পুরোটা দেখিয়েছি। আর আপনারা অবশ্যই যদি না দেখে থাকেন সেই ভিডিও, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করে দেখতে পারেন। তো এই যে দেখুন তারকেশ্বর স্টেশন আমরা ঢুকে গেছি। বেশ কিছু মানুষ নামবেন বোঝাই যাচ্ছে।
ফাঁকা রয়েছে। তো বন্ধুরা, চলে এসেছি তারকেশ্বর এবং আমাদের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে এই শ্রাবণ মাসে আমরা লোকাল ট্রেনে করে হাওড়া থেকে আরামবাগ লোকালে করে কীভাবে তারকেশ্বর এলাম এবং আপনাদেরকে দেখালাম এই জার্নির যে অভিজ্ঞতা ছিল সুন্দর। আর তারকেশ্বর স্টেশনে নেমেই দেখতে পাচ্ছি বেশ রোদ, মানে মেঘলা ওয়েদার হয়ে এলাম, মাঝে মাঝে একটু বৃষ্টিও পেলাম, তারপরে হঠাৎ করে এখানে দেখছি রোদ। তো যাই হোক, এবার আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে তারকেশ্বর। তো চলুন শেষ করি এখানেই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুরা।